রাসূলুল্লাহর উম্মতের মাঝে আরেক দল বার হয়ে গেল খারিজি। রাসূলুল্লাহ ফরমাই গেছেন কন্যানি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জমানাত খারিজি বার হইছেন না, রাসূলুল্লাহর জমানাত হুনাইনের গনিমতের মাল রাসূলুল্লাহ বাটিরা। একজনে কইল, ইয়া রাসূলুল্লাহ আপনি ইনসাফ করুন। রাসূলুল্লাহ ফরমাইলে, আমি ইনসাফ না করলে ইনসাফ কে করডা আছে? হরিয়া গিয়া কইল, হাযিহিল কিসমতু মা উদিলা ফিহা ওয়া মা উরিদা বিহা ওয়াজহুল্লাহ। রাসূলুল্লাহ যে মাল বাড়িতরা, হ্যাঁ, ইনসাফে বাড়িরা না, আল্লাহ খুশ করবার লাগি বাড়িরা না। রাসূলুল্লাহর কাছে খবর আইল, রাসূলুল্লাহর চেহারা মোবারক শুরু হয়ে গেল। হ্যাঁ, রাসূলুল্লাহ ফরমাইলে, আল্লাহ জাযা দেখ মুসা আলাইহিস সালাম রে, তার কওমে বড় সাতাইছেন আর তান সহ্য করছেন। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেখবা, আল্লাহ আল্লাহ রাসূলের দুশমনের গর্দন মারি দেই। রাসূলুল্লাহ ফরমাইলা, না, মানে কইবা আমার এক সাহাবীরে কাতল করাই লইছি, ছাড়ি দে, ওইটা নমাজ তো পড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তলোয়ার লইয়া খাড়া হইয়া ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেখবা, ই মুনাফিকের গর্দন মারি দেই। রাসূলুল্লাহ ফরমাইলা, না, ই শখসে ছাড়ি দেও, তার এক দল হইবা ভবিষ্যতে, এরার পরিচয় পাইবাই, ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়ানসুরুনাহু নাসরাদ দাকাল। কোরআন শরীফ পড়িবা সানার দানার মতো টুকরা টুকরা করিয়া। আচ্ছা, সৌদিত কে শুনো, ও রাসূলুল্লাহ চোদ্দশো বছর আগে ফরমাই গেছিল, আজ বাসি গেছে আরবের জমিনও। হ্যাঁ, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন ইয়ানসুরুনাহু নাসরাদ দাকাল ওয়া ইয়াতাআওয়ালুনাহু আলা গায়রি তাওয়িলি। কোরআন শরীফের অর্থ উল্টাইব, কোরআন শরীফরে দলিল মানবো আর কোনটা মানত নাই। যারা কোরআন শরীফরে সংবিধান মানে এরা মুমিন নি। কোরআন শরীফের তাকে মুসলা বার করিয়া কোন ব্যক্তি আমল করবার এই অধিকার আল্লাহ দিছই না, সম্পূর্ণ তার হবিবের উপরে হ্যাঁ ন্যস্ত করে রাখি দিছে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই ব্যক্তির নাম আছিল মুতিব, এই ব্যক্তির উপাধি আছিল জাল খুয়াইসিরা, খারিজি হলোর এখানে পয়লা নম্বর ইমাম। আর তিনশো নয় হিজরিত গিয়া খারিজির আরো ইমাম বার হইছিল, যে ব্যক্তির নাম আছিল আবু তাহির কারামিতি।
বুঝলেন? ইগু রসুলুল্লাহ তো আরো ফরজগারির ডাট আছিল। হুকুম দিছিল, সারা দুনিয়ার মানুষ কাফির হয়ে গেছেন, এরা আল্লাহর লগে আল্লাহর রসুল আর একজন মানন, এরারে ধরে ধরে কলমা পড়াইয়া আবার মুসলমান বানাও, যেকে কলমা পড়ায় না তার গর্দন মারি দাও, তার মাল লুটিয়া খাও। আজকাল যে কলমা পড়ায় মুসলমানরে দরিয়া, এগুলো নয়া নাই। তিনশো নয় হিজরিত আবু তাহির কারামিতিয়ে পয়লা কলমা পড়ানি শুরু করছে। এমনকি হজ বন্ধ করে দিল। মুক্তদির বিল্লা বাদশাহ তান ফৌজ দিয়ে তার লগে মোকাবিলা করিয়া যতবার করলা তাই আরিলা। ইন হাজামা জুন্দুল মুক্তদির গায়রা মাররাতি।